নবীল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা পড়ছিলাম শাইখুল ইসলাম মাহমুদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কিতাব কাশফুশ শুবহাত। কাশফুশ শুবহাতের একটা অংশ আমরা পড়েছি। আজকে ইনশাআল্লাহ আরো কিছু পড়ব। প্রথমে পড়ো, প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম।
وأما الجواب المفصل فإن أعداء الله له قراءات كثيرة على دين الرسل يصدون بها الناس.
এটা বোধহয় আমরা পড়ে ফেলেছি, এই অংশ আমরা পড়েছি। আরো পরে ফাইন ক্বালা,
فإن قال إن هؤلاء الآيات نزلت في من يعبد الأصنام ونحن لا نعبد الأصنام، كيف تجعلون الصالحين مثل الأصنام؟ أم كيف تجعلون الأنبياء أصناما؟
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা কিন্তু, এটাকে বলা হয় হুজ্জাতুন আতিফিয়া লা হুজ্জাতুন বুরহানিয়া। হুজ্জা আতিফিয়া বুঝেন? বাংলাদেশের মানুষের বেশিরভাগ মানুষের মধ্যেই, বেশিরভাগ যারা শিরিক করে ওদেরই একটাই বড় প্রমাণ, সেটা হচ্ছে হুজ্জাতুন আতিফিয়া, মানে আতিফা আল জাইয়াশা। ওদের সবচেয়ে বড় হলো আবেগ। আবেগ নিয়ে দলিল দিবে, আবেগ দিয়ে দলিল, বুঝেন? এই দলিলটা সবচেয়ে বেশি। আপনি দেখবেন যে কোনো জিনিস, হায় রে অলি আল্লাহদের কোনো মর্যাদা দিল না রে, তারা মানে অলি আল্লাহদের ছাড়া, মানে ওনারা এটা এই যে কয়, এটা যে কিন্তু আতিফিয়া থেকে বলতেছে, বুঝলেন না? দলিল ভিত্তিক কথা না, মানে তার একটা আবেগ। যারাই এখন কবর মাজার পূজা করতেছে ওদেরকে আপনি জিজ্ঞাসা করেন আপনি এটা কেন বানাইছেন, এটা হলো আতেফা, এটাকে বলা হয় হুজ্জাতুন আতিফিয়া, বুঝছেন তো? লা বুরহানিয়া, এটা প্রমাণ ভিত্তিক কোনো দলিল কিছু না। এই জন্য তাদের অনেকে জিজ্ঞাসা করা হয়, যদি বলা হয় এটা দলিল দেন, তো দলিল কিভাবে দিবেন? বলছে এইগুলি দলিল যার আতিফিয়া। বেশিরভাগ মানুষে এইটা নিয়ে আমার দেশে মানুষে থাকে। আপনি একবার যতই সুন্দর করে বুঝান না কেন, শেষে কেউ বলছে অলি আল্লাহ দিয়ে আর সাধারণ মানুষ এক হয়ে গেল। অলি আল্লাহ ব্যাপারটাই আলাদা। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াত তাদের সারা জীবনের পুঁজি। এই আয়াত দিয়ে দলিল দিয়েই সব শিরিক জায়েজ হয়ে গেছে, নাউজুবিল্লাহ। অলি আল্লাহদের কাছে মূর্তি একরকম হয়ে গেল, এই কথাটাই বলে ফেলবে। কোনোদিন চিন্তা করে না যে ইল্লতটা কি, মূল কারণটা কি, যেই কারণে শরীয়তে নিষেধ করা হয়েছে মূর্তি পূজা করতে, যেই কারণে শরীয়তে নিষেধ করছে কোনো মূর্তির দ্বারস্থ হইতে, কোনো কবরের দ্বারস্থ হইতে, কারণটা কি?
এই কারণটা যদি জানতো তাহলে হুজ্জাতুন আতিফিয়া দিত না। আতিফাল জাইয়াশা বলে ওরা, যে তার আবেগী কান্নাকাটি, চোখের পানি। আমরা দেখবো চোখের পানি আতেফা, এটা কোনোদিন দলিল না। এটা তো দলিল হইতো তো হিন্দুদের দুর্গা যে মারে পানিতে নিয়ে ফালায়, ওরা কিন্তু কাঁদে, দেখবেন কাঁদতেছে। আমি একবার দেখতেছি, বলতেছে মা চলে গেলেন, মা পানিতে রেখে দিতি, মারি বলেছে তোরা, তোর পানিতে ফেলাতে গেছে কেনা? নিজেরা আতেফা দিয়া কান্নাকাটি করে আবার পানিতে পায়ের নিচে দাবাইতে আসে এটাকে। তো কে চলে গেল কে আসলো কিছুই চলে না, কিছু আসে, নিজেরা বানাই বানায় কতক্ষণ পুতুল খেলা খেলছে। এই যে মানুষগুলো যতগুলি কবর পূজা হচ্ছে, কবরের মাধ্যমে মানুষগুলো বসে আছে, সবগুলি আতেফা দিয়ে বসে আছে, আবেগ। এগুলির পক্ষে কোনো দলিল কেউ কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। যেখানে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে বাধাই করতে নিষেধ করেছেন, কবরের নাম লিখতে নিষেধ করেছেন, কবর উঁচু করতে নিষেধ করেছেন, কবরকে ভাঙতে বলেছেন, কবর উপরে সৌধ নির্মাণ করতে নিষেধ করেছেন। এত নিষেধের পরেও কবরের ইট কিন্তু বন্ধ হচ্ছে না, দিন দিন কবর বাড়তেই আছে। এর মূল কারণ হলো আতিফা আল জাইয়াশা, মানে যেটাকে বলা হয় আবেগ, যে বাধহীন আবেগ, যে আবেগের কোনো বাধা নেই, বাধাহীন আবেগ, অনবরত আবেগ দিয়ে সবকিছু করে ফেলবে। এইখানে ওই কথাটা বলতেছে মুসান্নেফ, বলতেছে এতক্ষণ তো বলছে তাদের সন্দেহের কোনো শেষ নেই। প্রথম সন্দেহ কি ছিল তাদের? একটা সন্দেহ আমরা আলোচনা করেছি বিস্তারিত। সন্দেহের মধ্যে একটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের সাথে যুদ্ধ করেছেন এরা তো এদের দ্বারা উদ্ধার কামনা করত, এদের দ্বারা এটা করত, কিন্তু আমরা তো এটা করতেছি না, আমরা তো আল্লাহর কাছে চাইছি, এরা শুধুমাত্র আল্লাহর মর্যাদা আছে এটা বলতেছি। কিন্তু এটার জবাব আমরা দিয়েছি যে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাদের সাথে যুদ্ধ করেছেন তারা সবাই রুবুবিয়ত স্বীকৃতি দিত, আল্লাহকে রব হিসেবে তারা মানত। তাদের সমস্যা হয়েছিল নৈকট্য চাচ্ছিল যে একটু ওনাদের নৈকট্য অর্জন করলে আমাদের কি অসুবিধা, একটু নৈকট্য অর্জন করা যায়। রুবুবিয়তের ব্যাপারে তাদের কোনো সমস্যা ছিল, উদ্ধার কামনা ভালো করে যাতে উদ্ধার করবে কি আল্লাহ, তো ওরা কি করবে, ওনারা একটু আগায় দিবে একটু, আর কিছু না, নৈকট্য ওদের মধ্যে একটু নৈকট্য প্রাপ্ত হবে আমার। দ্বিতীয় এই সন্দেহটা এখানে আসছে এরকম যে তারা বলতেছে কি, আল্লাহ তাআলার কোরআনের আয়াত সমূহ নাজিল হয়েছে, কোন আয়াত নাজিল হয়েছে? মা না'বুদুহুম ইল্লা ইলাল্লাহি যুলফা, আমরা তো এদের ইবাদত করি এই জন্য যে এরা আল্লাহর কাছে নৈকট্য এনে দিবে সুপারিশ করে, এই আশায় তো আমরা এদের ইবাদত করি। তো যাদের ইবাদত করতো এরা তো মূর্তি, এই জন্য নিষেধ করছে। ওলি আল্লাহ হইলে আর নিষেধ করতো না, পার্থক্য হচ্ছে না। কারণ ওরা বলে যে মক্কার ইয়ার ভিতরে, কাবার ভিতরে কি ছিল? মূর্তি ছিল। অলি আল্লাহ তো বসেছিল না, কোনো অলি আল্লাহ তো ছিল না। মানে ইয়াটা সন্দেহটা বুঝে আসছে তো, সন্দেহটা বুঝলে উত্তর দেওয়া সহজ হবে যে কিভাবে তোমরা মূর্তি আর অলি এক, অলি আল্লাহর অলি এক করে ফেলছো। এখানে ভুলটা কোন জায়গায়? ইল্লতটা তো একই। মানুষগুলো এই যে যাদের এরা তো অলি আল্লাহ আল্লাহ ব্যতীত, মূর্তিও আল্লাহ ব্যতীত। আল্লাহ তাআলা কারো জন্য ইবাদতের কোনো অংশ বৈধ করেন নাই। এটা মূর্তি হোক, অলি আল্লাহ হোক, একেবারে আল্লাহর নবী হোক, বিশেষ কোনো লোক হোক, ফেরেশতা হোক, কারো জন্য ইবাদতের কোনো অংশ দেন নাই। তো আপনি ইবাদতের কোনো অংশ দিতে পারবেন না, মূর্তি আর অলি আল্লাহ ভাগ করে কোনো লাভ হবে না। কথা বুঝে আসছে? তাহলে এরা যেটা বলতে চাচ্ছে এটা যে আপনি ওরা কোরআন আয়াত নাজিল হয়েছে কি জন্য? অলি মূর্তির ইবাদত নিষেধ করে, অলি আল্লাহর নৈকট্য অর্জনের জন্য এটা তো নিষেধ করা হয় না। অলি আল্লাহর নৈকট্য অর্জন মানে আল্লাহর নৈকট্য অর্জন, মানে এবার বুঝে গেছে, ওদিকে চলে গেছে। কথা বুঝছেন? কারণ অলি আল্লাহর মূর্তি একরকম হতে পারে না। এটা কার কথা? অলি, এটা হলো বর্তমান জমানার লোকদের কথা। তাদেরকে আপনি যদি কোনো দুর্গা নিয়ে যান, দুর্গা পূজা নিয়ে যান, যাবে কিন্তু পূজা করবে না। কেন করবে না? ওরা বলতে মূর্তি। কিন্তু কবরে নিয়ে গেলে, অলি আল্লাহর কবরে নিয়ে গেলে চাইয়া বসবে, এটা তো কোনো সমস্যা নেই। কেন? অলি আল্লাহ। তো আপনি মূর্তির কাছে চান না কেন? দুর্গার কাছে করেন তো মূর্তি, তো অলি আল্লাহর কাছে কেন চান? অলি আল্লাহ তো বিশেষ, আল্লাহর কাছে বিশেষ মর্যাদার অধিকারী। ওই ঘুরে ফিরে কিন্তু ওই জায়গায় চলে গেছে, বিশেষ মর্যাদার অধিকারী, বুঝছেন তো? এই জন্য তিনি বলতেছেন যে যদি কেউ তোমাকে বলে এটা, এটা খুবই গুরুত্ব বেশি বলে, এটা খেয়াল করবেন এই সন্দেহটা প্রচুর পরিমাণে, যে এই সমস্ত আয়াত নাজিল হয়েছে মূর্তির জন্য, আপনার অলি আল্লাহর কাছে নিয়ে আসছেন কেন? শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহের বিরুদ্ধে এটাই বলতো যে ওরা উনি কি করে তাকফির করে ফেলছে। কি তাকফির করে ফেলছে? যারা অলি আল্লাহদের কাছে নৈকট্য অর্জন করতে যায় আর যারা মূর্তির কাছে যায় একরকম না। উনি অলি আল্লাহদের কাছে যারা নৈকট্য অর্জন করতে চাচ্ছে ওদেরকেও কাফের বলছে। ওদের কাফের না বলে কি ইমানদার বলতো? সমস্যাটা কোন জায়গায়? এরা মনে করছে যে অলি আল্লাহ আর মূর্তির মধ্যে ওদের কাছে চাওয়ার ক্ষেত্রে পার্থক্য করা যাবে। অলি আল্লাহর কাছে চাওয়া যাবে, মূর্তির কাছে চাওয়া যাবে না। অলি আল্লাহর কাছে কেন চাওয়া যাবে? অলি আল্লাহর মর্যাদা আছে, অলি আল্লাহর আল্লাহর কাছে কি আছে, কিছু বলার আছে, মূর্তির কোনো কিছু বলার নাই। তো এটার উত্তরটা দিচ্ছেন উনি, উত্তরটা সুন্দর করে দিল, শোনেন।
فجاوبه بما تقدم.
ফাজাওয়িবহু বিমা তাকাদ্দাম, তাহলে আগে যেটা গেছে ওইটার কি করো, ওইটা দিয়ে তার জবাব দাও। আগে কি গেছে? আগে গেছে যে তারা যাদের ইবাদত করত এরা সবাই কি ছিল না, মূর্তি ছিল না। আর মূর্তিগুলি নির্মিত হয়েছে অলি আল্লাহর নামে। আমরা উদাহরণ দিছি লাত, মানাত, উজ্জা। লাত বলেছে তারা আল্লাহর মুয়ান্নাস মেয়ে, মানাত আল্লাহর মান্নান নামের থেকে মেয়ে মানাত বার করছে, উজ্জা আজিজ থেকে বের করছে। আবার লাত বানাইছে একজনে ছাতু ঘোষত অলি আল্লাহ থেকে। তো বোঝা গেছে যে অলি আল্লাহ শুধুমাত্র মূর্তি এগুলি ছিল না, শুধু মূর্তি এরকম হইলে দুনিয়ার কত মূর্তি সবগুলো তারা ইবাদত করে না, এটার বিশেষ বিশেষ গুরুত্ব আছে বলেই তিনি ইবাদত করেছে, এটার বিশেষ গুরুত্ব আছে বলেই তো এটার কাছে গেছে। তো তুমি এখন অলি আল্লাহর কাছে গুরুত্ব দিয়েই তো অলি আল্লাহর কাছে যাচ্ছ, তো তোমার বর্তমান ঘটনা তো এটাই হয়েছে, আল্লাহ ছাড়া অন্যের কাছে গেছো কিনা? আল্লাহর কাছে অন্যের কাছে গেলেই লা ইলাহা ইল্লাল্লাহর বিরোধী কাজ হয়েছে, এই কথা বলছে। ফাজাউবু বিমা তাকাদ্দাম।
فإنه إذا أقر أن الكفار يشهدون بالربوبية كلها لله وأنهم ما أرادوا مما قصدوا إلا الشفاعة، ولكن أراد أن يفرق بين فعله وفعله بما ذكره.
হ্যাঁ, তো কারণ তারা যখন এটা স্বীকার করলো, কারা স্বীকার করলো? এই যে তোমার প্রতিপক্ষ, প্রতিপক্ষ কারা? এখনকার মুশরিক যারা আছে তারা, শিরিক যারা করে তারা কি স্বীকার করলো? আন্নাল মূর্তির কাছে কি চাইতো? কুরব শাফা, নৈকট্য এবং শাফাআত চাইতো একটু। কিন্তু আসলে রব মানে না, এখানেও সমস্যা আছে। যারা গাউস কুতুব মানে ওরা রব মানে, সরাসরি ডাকা আরম্ভ করে। উদ্ধারকারী যখন ডাকে তখন আর এখানে রবুবিয়তের মাসলা থাকে না, ওরাকে উদ্ধার করে বিশ্বাস করতেছে, ওরাই উদ্ধার করে। আরবের মুশরিকদের থেকে এদের শিরিক আর একটু মারাত্মক পর্যায়ে, এরা রবিয়ত তারা শিরিক করে। তারপর তিনি বলতেছেন যদি তারা বলে এটা যে আমরা তো এদের কাছে যাই কারণ কি আছে, এদের একটা বিশেষ ব্যাপার আছে, অলি আল্লাহর মূর্তি একরকম না, মূর্তি তো মাটির তৈরি, অলি আল্লাহ তো আল্লাহর বিশেষ শ্রেণী, এদেরকে দুই রকম একরকম করা যাবে না। তখন বলেন যে উদ্দেশ্য কিন্তু একটাই, তারা ওদেরকে রব মানতো না, আপনিও ওদেরকে এই অলি আল্লাহদেরকে রব মানেন না। ওরা মূর্তির কাছে কেন যাইতো? নৈকট্য আর সাফাতের জন্য। আপনি কেন যান? নৈকট্য আর সাফাতের জন্য। তাহলে মূল জায়গায় তো এক হয়ে গেছেন, মূল জায়গায় দুইজনে আপনারা মিলে গেছেন, এখানে আর নতুন করে পার্থক্য করার কোনো কিছু নাই, আপনার পার্থক্য করতে পারছি না। ফাজকুর লাহু, দ্বিতীয় আরেকটা দলিল দিচ্ছে। তাহলে একটা দলিল গেল। আরেকটা দলিল হচ্ছে যে আপনি তো বলতেছেন এরা মূর্তির ভাগ করতে, যে এরা কার কাছে তো মূর্তির কাছে যাইতো। আমরা দেখতে পাচ্ছি ওরা মূর্তির কাছেও যাইতো না, এরা যাদের কাছে যাইতো এদের মধ্যে কেউ আল্লাহর ওলিও ছিল। এক নম্বর দলিল তো বুঝছেন, এক নম্বর উত্তর এটা কি, কি জন্য যাচ্ছেন এটা আগে। দুই নম্বর হচ্ছে কাদের কাছে যাচ্ছেন। আপনি যাদের কাছে যাচ্ছেন ওরা শুধু শুধু মূর্তি না, এদের আপনি তো অলি এলাকায় যাচ্ছেন, ওরাও যাদের কাছে যাইতো ওরা শুধু মূর্তি ছিল না, ওদের মধ্যে কি আছিল? অলি আল্লাহ ছিল। প্রমাণ আছে, দেখেন কোরআন থেকে দলিল দিচ্ছে। মিনহুম মাইয়াদুল আউলিয়া আল্লাযিনা ক্বালা ফিহিম, তাদের মধ্যে কেউ কেউ অলি আল্লাহকে, অলি আল্লাহর ইবাদত করতো, অলি আল্লাহকে ডাকতো। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে কি বলেছেন? হ্যাঁ,
أولئك الذين يبتغون إلى ربهم الوسيلة أيهم أقرب ويرجون رحمته ويخافون عذابه إن عذاب ربك كان محذورا. ويدعون عيسى.
আর ঈসা ইবনে মারইয়াম এটা আসতেছে, এদের মধ্যে কেউ কেউ অলি আল্লাহরে ডাকতো। মানে প্রমাণ দিচ্ছে এখন যে আপনি তো হয়তো বলতে পারেন না না মূর্তিরে ডাকতো, অলি আল্লাহ ডাকতো না, বলতে পারে না। বেদাতীরা বলবে এটা, শিরিককাররা এটা বলবে, মুশরিকরা বর্তমান জমানার, যে আরবের মুশরিকরা শুধু মূর্তি ডাকতো। আর শাইখুল ইসলাম দাবি করতেছেন যে না, আরবের মুশরিকরা যাদের কাছে যাইতো কি জন্য যাইতো এটা এক মিলে গেছে একরকম, ওরাও যাইতো তাকারুবের জন্য সবার জন্য, এরাও যাইতো তাকারুব সবার জন্য। আর কাদের কাছে যাইতো আপনি দাবি করতেছেন যে ওরা শুধু মূর্তির কাছে যাইতো, আমরা তো অলি আল্লাহর কাছে যাইতো, এর মধ্যে পার্থক্য আছে। উনি বলছেন যে না, ওরা অলিদেরও ডাকতো। দলিল আল্লাহ তাআলা কোরআন কারীম বলছে উলাইকা আল্লাযিনা ইয়াদউনা, তারা যাদেরকে ডাকে, কারা? আরবের মুশরিকরা যাদেরকে ডাকে, ইয়াদউনা ইয়াবতাগুনা ইলা রাব্বিহিম ওয়াসিলাতা, তারা চায় এদের মাধ্যমে তাদের রবের কাছে ওসিলা। আইয়ুহুম আকরাবু, এটা এক অর্থ। আরেক অর্থ আছে এখানে, আরেক অর্থটা হচ্ছে, হ্যাঁ দ্বিতীয় অর্থটা শুনেন, দ্বিতীয় অর্থ হচ্ছে উলাইকা আল্লাযিনা ইয়াদউনা, তোমরা যাদেরকে ডাকতেছ তারা কি করে? ইয়াবতাগুনা রাব্বিহিম ওয়াসিলা, তারাও আল্লাহর নৈকট্য চাচ্ছে, আল্লাহর কত নৈকট্য অর্জন করা যায় তারা এ নিয়ে ব্যস্ত, আর তোমরা তাদেরকে ডাকতে ব্যস্ত। কথা বুঝছো? অতএব যারা আল্লাহর নৈকট্য লাভে ব্যস্ত, মূর্তি কি চাইতে পারে?